অনেক প্রচুর, তারপরও কোনো সমস্যা নাই, আস্তে ধীরে হোক। এই যে দিয়ে দিচ্ছি মূলা, ফুলকপি, তারপরে আলু, নতুন আলু। ভাবছিলাম টমেটো দিব, কিন্তু না, টমেটোটা দিলে বেশি মনে হয় ভালো লাগবে না, টমেটোটা বেশি জুইতার না। দেখো মাংসটা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে দোয়া করি আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছো, আমাদের ভিডিওগুলো দেখতেছো। তো এখানে হচ্ছে আকিব আব্বু কিছু বাজার নিয়ে আসছে সকালবেলা, আর এটা হচ্ছে আমার দারাজ থেকে আসছে এই পার্সেলটা। এই পার্সেলটার মধ্যে কি আমি দেখাচ্ছি তোমাদের, একটু আগে আসছে দারাজ থেকে, আমি অর্ডার করেছিলাম। এই তো এটা একটা পার্সেল, কি আছে এটার মধ্যে খুলবো, খুলে তোমাদের সাথে ভিডিও করে দেখাবো। আর এখানে নূপুর আর আপা হচ্ছে সকালবেলা রসুন ছিলে দিয়ে গেছে, অনেকগুলি রসুন, তারপরে আদা, এগুলো ছিলে দিয়ে গেছে, অনেক রসুন আর আদা, এগুলো ব্লেন্ড করতে হবে। আর হচ্ছে এখানে গরু মাংস নিয়ে আসছে, দেখো গরু মাংস নিয়ে আসছে, আর হচ্ছে মাছ নিয়ে আসছে এখানে। তো আদাগুলা হচ্ছে এখানে ঢেলে দিছি, এই যে ভালো করে কষলায় ধুয়ে নিতে হবে, খুব ভালো করে পরিষ্কার করে। তো এটা ইয়ে করলাম, ক্লিয়ার করলাম। এটার মধ্যে মাছগুলো ঢালবো। কাতল মাছ নিয়ে আসছে, বড় একটা কাতল মাছ, এই যে অনেক বড় একটা কাতল মাছ নিয়ে আসছে, দেখো। সকালবেলা একটা কাতল মাছ, সুন্দর বড় একটা কাতল মাছ নিয়ে আসছে, এই যে দেখো, সুন্দর না? অনেক বড় কাতল মাছটা, এই যে অনেক বড়। আমি কাতল মাছটা বেশি পছন্দ করি, তাই আকিব আব্বু কাতল মাছটা আনে। রুই মাছও ভালো লাগে, কিন্তু কাতল মাছটা বেশি ভালো লাগে কেন জানি। এই যে মাথাটা কাতল মাছের, মাছটা অনেক ফ্রেশ আর তাজা একদম। আনার সাথে সাথে ডিপে ঢুকায় রাখছিল, অনেক সকালে আনছে তো। তা এখন তো বাজে প্রায় কয়টা বাজে, 1টার মতো বাজে মনে হয়। তা আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এই যে কাতল মাছ নিয়ে আসছে অনেকগুলো, অনেক বড় একটা কাতল মাছ। আর গরু মাংস আনছে এখানে 2 কেজির মতো। তো আমি ভাবছি যে মাছ আর মাংস বেশি করে, মাছ আর মাংস মানে বেশি না, মানে যতটুকু নেওয়া যায় আর কি। তো বেশি গাট্টি বুসকা তো এত কিছু নেওয়া যাবে না, অনেক কিছু এমনিতে নিয়ে নিছি। বাইরে যাওয়ার সময় এই যে মাংসটা আমি ইয়ে করে নিই, এখানে 2 কেজি মাংস আছে। তো মাংসটাকে আমি ভালো করে একটু ভেজে তারপর নিয়ে যাব।
ওইখানে গিয়ে রান্না করব। আর ওইখানে যখন রান্না করে খাবো আমরা শাশুড়ি বউ, তখন তোমরা অবশ্যই দেখতে পারবা। এই যে গরু মাংসটা কিন্তু সুন্দর, এই যে ফ্রেশ মাংস, এই যে তাজা মাংস। আর এখান থেকে কিছু মাছ ভেজে তারপর নিয়ে যাব, কিছু টুকরা আমি ভেজে তারপর নিয়ে যাব বক্সে করে, যাতে কয়েকদিন রান্না করে ওইখানে গিয়ে খাইতে পারি। তারপরে আল্লাহ বাঁচাইলে বাজার টাজার করবো ইনশাআল্লাহ, তোমরা দেখতে পারবা। এই যে, আর এগুলাকে ব্লেন্ড করতে হবে, বাসায় কিছু রেখে যেতে হবে, আর কিছু তো না, মশলা লাগবে না এখানে। এখানে আমি শুধু ফ্রাই করে নিব। মাংসটাও আমি একটু ফ্রাই করে নিব, কি জানি বলে, মাছটাও আমি একটু ফ্রাই করে নিয়ে যাব। শুধু ফ্রাই করবো এই দুইটা। বাসায় ওইখানে গিয়ে তারপরে আমরা হচ্ছে মশলা টশলা দিয়ে রান্না করব। আর এখানে বাসার জন্য কিছু রসুন আর আদা ব্লেন্ড করে রেখে যাব, যেন অনেক দিন খেতে পারে। আর বাসায় থাকবে হচ্ছে সাদিয়া, সাদিয়া থাকবে, সাদিয়াকে দিয়ে যাব জিম্মাদারি। সাদিয়া থাকবে, ভাই বোন নিয়ে একটু কষ্ট করে কয়েকদিন থাকবে, এই আর কি। আদাগুলো ভালো করে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক বেশি পানি দিয়ে অনেকবার অনেকবার করে ভালো করে ধুইতে হবে আদাগুলো। আর যারা ভিডিও দেখতেছো, যারা নতুন ভিডিও দেখতেছো, তাদের কাছে একটা অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। হ্যাঁ, এই যে, আর আমি দারাজ থেকে কি আনলাম আমি একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি একটু কাঁচি নিয়েছি, কাটবো এটা। তো দেখাচ্ছি দারাজ থেকে কি আনলাম, কি অর্ডার করেছিলাম। কাটি। ইয়া আল্লাহ, আমি তো কাটতেই ফেলছি। হায় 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 হায়, প্যাকেটের মধ্যে, ভিতরে প্যাকেটের মধ্যে ইয়া লেগে গেছে, কেচি লেগে গেছে। আরে বাবা, কত ইয়ে করে প্যাকেজিং করছে, একদম সেই লেভেলের মজবুত। এই যে দেখো কি আনছি, কি অর্ডার করছি, হুইল পাউডার, টান টানান, ওয়ান ওয়াশ। এই যে দেখো, one wash wheel powder order করছি 5 কেজি। এখানে 5 কেজি, 5 প্যাকেট 5 কেজি। দেখো একটার মধ্যে কেচি লাগিয়ে গেছে, এই যে ফুটা হয়ে গেছে, এটা ঢাইলা নিতে হবে। বাসার জন্য এগুলো অর্ডার করছি। এই যে 5 প্যাকেট আছে এখানে, 5 প্যাকেট হচ্ছে 5 কেজি। এই যে এই যে এখানে 5 প্যাকেট আছে, 5 কেজি। ঠিক আছে, কম দামে পাইয়া নিয়ে নিছি। কত করে সেল করছে জানো? একদম ডেলিভারি ফ্রি দিছে, ডেলিভারি ফ্রি, ডেলিভারি একদমই নেয় নাই। এখানে 100 টাকা করে প্যাকেট, 100 টাকা করে প্যাকেট পাইছি, 5 কেজি 500 টাকা দিয়ে নিয়ে নিছি, শেষ। অনেক দিন চলে যাবে। যেহেতু আমি বাসায় থাকবো না, তো আপা কাপড় ধুবে, তো অনেক কাপড় টাপড় ধুইতে হয়, সাদিয়া আছে বাসায়, সেই জন্য অনেকগুলো অর্ডার করছি কমের মধ্যে পাইয়া। এখন যদি ভালো হয় আর কি, তাইলেই ভালো, এই আর কি। হচ্ছে ধরু, এই যে এইগুলা হচ্ছে রেখে দিলাম বাসার জন্য। আর এই পিসগুলো হচ্ছে নিয়ে নিলাম। এই যে এখানে অনেকগুলো পিস নিছি, এগুলো ভাইজা নিয়ে যাব। হ্যাঁ, বউ শাশুড়ি অনেক দিন মিলে খাইতে পারবো। আর এইগুলা হচ্ছে সব মাথা, লেজ, তারপরে অনেকগুলা টুকরা টাকরা আছে এখানে, কানসা, তারপর সব কিছু আছে এখানে। এগুলা বাসার জন্য রেখে দিই, এত নিতে পারবো না, যেগুলো নিচ্ছি এগুলো অনেক দিন খাইতে পারবো। এই যে দেখো অনেকগুলো মাছ নিছি এখানে, এই যে এগুলা ভালো করে ধুয়ে তার পরিষ্কার করে ভাইজা বক্সে করে তারপর নিয়ে যাব। এই যে যাওয়ার সময় নিয়ে যেতে পারবো। তো মুন হচ্ছে গেছে একটু শপিংয়ে, সাদিয়া আর মুন। তা আমি এই ফাঁক দিয়ে ভাবলাম যে আমি এই কাজগুলো একটু গুছাই রাখি, তাহলে একটু সুবিধা হবে। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা আমাদের ফ্লাইট, দোয়া করবা যেন সুন্দর মতো যায় পৌঁছাইতে পারি বউ শাশুড়ি। আর এগুলো হচ্ছে আমি সুন্দর করে এখন রেডি করে রেখে দিব, যেন আগামীকালকে আর কষ্ট না হয়। ধোয়া হয়ে গেছে মাংসটা, তারপরে একটু মাংসটা আর একটু ধুইলাম, ধুইছি কিন্তু এর আগে কয়েকবারই ধুইছি। এই যে একটা ছাঁকনির মধ্যে রাখছি, পানিটা ঝরুক, তারপরে হচ্ছে ইয়া করব। আর এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই যে মাছগুলো ধুয়ে নিব ভালো করে, একদম লবণ দিয়ে সুন্দর করে মাছটি ধুইয়া তারপর ভাজবো। মাছগুলা সকালে আনছে তো, ভোরে ডিপে রাখছিল, আর এখন তো অনেকটা বাজে, একটু লাগিয়ে গেছে, মানে একটু বরফ হয়ে গেছে আর কি।
তো এখানে দেখতে পাচ্ছ দুইটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, মানে পাতিল ফ্রাই প্যান। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এটার মধ্যে, তারপরে এটার মধ্যে, দুইটার মধ্যেই দিব। এই যে একটার মধ্যে মাছ ফ্রাই করব, আর একটার মধ্যে হচ্ছে, আল্লাহ তেল ফিরে গেছে, ধুর। একটার মধ্যে মাছ ফ্রাই করব, আর একটার মধ্যে নুপুর হচ্ছে সকালবেলা চুলা টুলা এগুলো মুছে দিয়ে গেছে, আমি আবার তেল দিয়ে ভরাই লাইলাম, সমস্যা নেই, মুচ্ছা দিই তাইলে। এই যে একটার মধ্যে মাছ ফ্রাই আর একটার মধ্যে মাংস ফ্রাই করব। এটার মধ্যে মাংস ফ্রাই করব। এই যে এখন মাংসগুলো দিয়ে দিব এগুলোর মধ্যে। প্রথমে একটু এটার মধ্যে হলুদ দিব, হলুদ আর লবণ দিয়ে মাংসটাকে একটু ফ্রাই করে নিব। এই যে হলুদ দিয়ে দিলাম কিছুটা, আর এই যে লবণ কিছুটা দিয়ে তারপর ফ্রাই করে নিব মাংসটাকে। আমি জানি এটার মধ্যে থেকে পানি উঠবে অনেক প্রচুর, তারপরও কোনো সমস্যা নেই, আস্তে ধীরে হোক। এই যে হ্যাঁ, হলুদটা ভালো করে একটু মিশাই দিচ্ছি আর কি সব মাংসের সাথে। এখন আস্তে আস্তে ফ্রাই হতে থাক। এই যে আর এখন হচ্ছে মাছটা ম্যারিনেট করে নিব। যে হলুদ দিয়ে দিই মাছের মধ্যে, লবণ, ভালো করে মাখায় নিচ্ছি। এখন মাছটা ফ্রাই করে নিচ্ছি। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ভাজি, তাহলে ভাঙ্গার চান্স কম থাকবে। আর এখান দিয়ে দেখো পানি উঠছে মাংসের মধ্যে থেকে, পানি তো উঠবেই, যেহেতু মাংসের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, গরু মাংস যে কোনো জিনিস। সমস্যা নাই, এটা পানিটা যখন কমে যাবে তখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এটা রেডি হয়ে যাবে নেওয়ার জন্য, প্যাকেট করার জন্য। হতে থাক। এইখানে দেখতে পাচ্ছ বাসার জন্য কিছু মাছ ভেজে নিচ্ছি। আমি তো ভুলেই গেছি বাসায় দুপুরে রান্না করতে হবে। তো ফুলকপি দিয়ে আমি কয়েক পিস মাছ রান্না করব। ফুলকপি আর নতুন আলু, টমেটো দিয়ে, হ্যাঁ, সুন্দর করে একটা তরকারি রান্না করব দুপুরের জন্য শুধু। আর রাতের বেলা কি করি দেখি, হয়তো আকিব রাব্বু বলছিল দেশি মুরগি আনবে, ওই দেশি মুরগি রান্না করবো রাতের বেলা। আর এখন হচ্ছে ফুলকপি রান্না করব। আর আমরা যাওয়ার জন্য যে মাছগুলো নিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে যাওয়ার জন্য আর কি, এগুলো নিয়ে যাব বক্সে ভরে। এই যে ভাজা হয়ে গেছে সবগুলো, এই যে কতগুলো মাছ ভাজা নিছি সবগুলা। আর বাসার জন্য আবার মাছ ফ্রিজ থেকে নামাইছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আবার নামাইছি, তারপর ধুয়ে সুন্দর করে ধুয়ে একদম হলুদ টলুদ লবণ টবণ দিয়ে সুন্দর করে মাখায়া ভাজায় দিয়ে দিলাম। এখন সবজিগুলো কেটে নিব। এই যে এখানে একটা ফুলকপি আছে আর নতুন আলু আছে, কাইটা নিচ্ছি। বটি দিয়ে সুন্দর করে কাইটা লইতাছি। এই তো দূর দেখা যায় না কে। দাঁড়াও, তো সব তুলে দিই।
ফুলকপি, আলু আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করব কাতল মাছটা। তাজা তাজা ভালো লাগবে। দেখো ফুলকপি, সুন্দর একটা ফুলকপি। তো কেটে নিচ্ছি ফুলকপিটা প্রথমে দুপুরে খাওয়ার জন্য আর কি, আজকে দুপুরবেলা খাওয়ার জন্য আমরা এটা করবো। আর রাত্রেবেলা আকিব আব্বু বলছে তাজা একটা দেশি মুরগি নিয়ে আসবে বড় দেখে, ওইটা রান্না করব। তো কপিগুলো কেটে নিচ্ছি এরকম করে ছোটো ছোটো করে। মুন আর সাদিয়া গেছে সকালবেলা মার্কেটে, আর একটু কিছু টুকিটাকি শপিং আছে, ওগুলো করবে এই জন্য। তো যখন আমি এই ভিডিওগুলো ছাড়বো তখন থাকবো হচ্ছে বাইরের দেশে, বাংলাদেশের বাইরে। তো তোমরা ভিডিওতে like, comment, share করতে ভুলবা না। আর ওইখানে গিয়ে আমরা কি কি মজা করি, ঘোরাঘুরি করি, সব তোমাদের সাথে শেয়ার করব। কি কি খাই, ঘুরি গাড়ি, কোথায় যাই, ওই দেশটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো না। এগুলো কেটে নেই। এই চারটা মূলা ফ্রিজে পড়ে রয়েছে, আকিবের আব্বু পরশুদিন আনছিল আমি শুটকি দিয়ে খাওয়ার জন্য। তো এই মূলাগুলো রয়ে গেছে, চিন্তা করলাম যদি চলে যায় তাহলে যদি নষ্ট হয় ফ্রিজে থাকে তো ফুলকপিটার সাথে দিয়ে দিয়ে খাইতে পারবো। বাসায় শুটকি নাই, এই জন্য আর রান্না করতে পারলাম না। এই যে, নাহলে শুটকি দিয়ে রান্না করতাম। এখন কাইটা নিব মূলাগুলা। তো এই তো দেখতেই পাচ্ছ এখানে মশলাটা কষায় ফেলছি সুন্দর করে মাছ রান্না করার জন্য। এই যে দিয়ে দিচ্ছি মূলা, ফুলকপি, তারপরে আলু, নতুন আলু দিয়ে এখন ভালো করে মিশিয়ে দিব মশলার সাথে। একটু কষায়া তারপরে মাছগুলো দিয়ে দিব, তারপর ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে উঠায় ফেলবো। রাত্রেবেলা আবার দেশি মুরগি রান্না করব, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো না। ঢাকনা দিয়ে দিব, কষানো হতে থাক। এই তো ঢাকনা দিয়ে দিব এখন, ঢাকনাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব।
এই তো কষানো হতে থাক। তো এখানে হচ্ছে কিছুটা কাঁচামরিচ আর কিছু ধনেপাতা দিয়ে দিব। কিছুটা ধনেপাতাও দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে তরকারির মধ্যে দিব। তো এখন ধনেপাতাটাই একটু কুচি করে নেই তরকারিটাতে দেওয়ার জন্য। কাঁচামরিচ, শেষ, ডান। আমার 14 বার হাত ধুইতে হয়, যতবার হাতের মধ্যে কিছু লাগে ততবার। এই যে দেখো তরকারি কেমন আসছে, তরকারি কালারটা অনেক সুন্দর না বলো? দাঁড়াও, জানলাটা খুলে দিই, তাহলে বুঝতে পারো। এই দেখছো, সুন্দর একদম। অল্প মশলা দিয়ে রান্না করতে হয় শীতের সবজিগুলো। তারপর আজকে আমার একটু মশলাটা বেশি হয়ে গেছে, তার জন্য সরি। তাও তো বেশি না, মানে একটু বেশি হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি, ঝোলের পানি দিয়ে দিব, ঝোলের পানি। এই যে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটুখানি দিব। এই তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এই যে আর একটু দিয়ে দিই, এই যে। তারপরে দিয়ে দিব এখানে ধনেপাতা, কাঁচামরিচ সব দিয়ে দিব এখানে। ভাবছিলাম টমেটো দিব, কিন্তু না, টমেটোটা দিলে বেশি মনে হয় ভালো লাগবে না, টমেটোটা বেশি জুইতেন না, এই জন্য দিলাম না। এটি ফরমালিনযুক্ত টমেটো, মজা লাগতো না। এই যে এখনও তো ভালো করে টমেটো বের হয়নি, বুঝো নাই, এই জন্য দিলাম না। আছে টমেটো, কিন্তু বেশি জুইতেন না, এর লেগে দিলাম না, দিলে মজা লাগতো না।
দিয়া নষ্ট করে লাভ করতে চাই না তরকারিটা, কিন্তু যেই টমেটোটা আনছে এটি দিয়া ভর্তা বানাইলে আবার মজা লাগে। টমেটোর ভর্তাটা বানাইলে অনেক মজা লাগে। এই যে দেখো, দেখছো নি কত সুন্দর হয়েছে তরকারিটা। এখন ঢাকনা দিয়ে দিমু, বাস হয়ে যাব তরকারি সুন্দর মতো। শীতের সবজি, সেই ফাইন। ও ভাত তো রান্না করে লেছি, দেখো ওই পাশ দিয়ে এই যে ভাত, এই যে দেখছো নি, ভাত রান্ধা লাইছি, কাম শেষ পাকঘরের। এখন সালাম আলকি দিয়ে পাকের ঘর থেকে বের হয়ে যাব। সালাম দিয়া গোসল করমু, নামাজ পড়মু, ভাত খামু। এই যে দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে, ঢাকনা দিয়ে দেই, আর তো হইতে থাক। আরে লবণ চাইছি না, লবণটা চাইয়া লই, কারণ না গো, আর শুধু লবণ লাগবো না গো মা, লবণ ছাড়া মজা লাগতো না। আর এই যে দুটা লবণ লাগবো, আর ওই যে দেখছো নি কতটি লবণ দিছি, এটা পুরোটাই লাগবো। তরকারি সেই মজা হয়েছে, সেই মজা, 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 মজা। এই ঢাকনা দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছ, মাছগুলো সুন্দর করে ভেজে এখানে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। বক্সে ঢুকিয়ে সুন্দর করে তারপরে যাওয়ার সময় নিয়ে যাব, ফ্রিজে রেখে দিব আর কি। আর নিয়েছি গরুর মাংসটা সুন্দর করে বক্সে ঢুকিয়ে তারপর নিয়ে যাব। আজকে দুপুরের খাবারের জন্য রান্না করলাম এই যে। আর রাতেরবেলা চিকেন রান্না করব, চিকেনের রান্নার ভিডিও দিব, তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আজকে আমার দুপুরের কাজ কাম। আর আদা রসুন যে ছিলে রেখেছিল সকালবেলা, ওগুলা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলা সাদিয়া ব্লেন্ড করবে বাসায় এসে। এই যে। তো আকিবের আব্বু হচ্ছে আমরা চলে যাব দেখে আগামীকালকে। তো বড় একটা রাতা মুরগি নিয়ে আসছে, দেশি রাতা মুরগি, অনেক বড়। নতুন আলু আনছে, নতুন আলু দিয়ে মুরগির ঝোল করতে বলছে, আমরা চলে যাব দেখে, এর জন্য আমাদেরকে ভালো জিনিস খাওয়াই দিতেছে, মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। তো আমার রান্নাটা আমি করি, মুন যেহেতু কাপড় চোপড় এগুলো গুছাইছে, তো ভাবলাম যে আমি করি। মুনকে বলছি যে আমি করব, তুমি করা লাগবে না। মেথি দিয়ে দিছি, গরম হয়ে গেছে তেল, হ্যাঁ। তারপরে দিয়ে দিব এখানে এই যে পেঁয়াজগুলি।
পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব এখানে এলাচি দারচিনি দিয়ে দিছি। পেঁয়াজের সাথে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো সব দিয়ে দিছি। হ্যাঁ, এই যে এখন ভালো করে পেঁয়াজটা ব্রাউন কালার হোক। এই যে ও এই রসুন বাটা নাই, যেহেতু আমরা চলে যাব, তো ইয়েকে বলছি, কি জানি বলে, নুপুরকে বলছি যে রসুন আছে বাসায়, রসুনগুলা ভালো করে ইয়া ছিলা টিলা যেন ব্লেন্ড করে ফেলে। এখানে রসুন কিছু থেতলানো রসুন দিছি, এই যে দেখো রসুন আর পেঁয়াজ করা ছিল দুপুরবেলা, ওগুলো দিয়ে দিছি, কারণ রসুন ব্লেন্ডার করা নাই, এই জন্য ছেঁচা দিয়ে দিছি রসুনটা ছেঁচে দিয়ে দিলাম। দেশি মুরগির ঝোল হবে আজকে। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হইলে হচ্ছে আমি মশলাগুলো সব অ্যাড করব, হতে থাক। তো এই তো এই পেঁয়াজটা হচ্ছে ব্রাউন কালার হয়ে গেছে। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা যেন না পুড়ে যায় আর কি। দিয়ে দিলাম একটুখানি পানি। আর এই তো দেখো দেশি রাতা মুরগিটা কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। এই যে এখন মশলাগুলি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া 2 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব 3 চামচ, এই তো ধনিয়ার গুঁড়া দিব 2 চামচ, এই তো দেওয়া শেষ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার দেওয়া যাবে, এখন পরিমাণ মতো দিচ্ছি। তো মশলা ভালো করে কষানো লাগবে। আর দিয়ে দিব এখন আদা বাটা, এই যে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষা নিচ্ছি। দেখো মশলাটা কষানো হচ্ছে, তারপরে মুরগির মাংসটা দিয়ে দিব। এখানে আর কোনো মশলা অ্যাড করব না।
আর এই দেখো নতুন আলু, এই যে দেখো নতুন আলু কাইটা রাখছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এইখানে দেখো মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলা দিয়ে দিলাম। দেশি রাতা মুরগি তো সিদ্ধ হইতে সময় লাগবো, প্রচুর সিদ্ধ হইতে সময় লাগবো। তোমার আব্বু কি ভাত খাইলা? মুরগিটা খাইতো না? ও, তা আলুটাও দিয়ে দিচ্ছি, নতুন আলু যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, দুইটা একসাথে হবে। তো কষানো হোক, ঢাকনা দিয়ে রাখি। জিরার গুঁড়া দিতে ভুলে গেছি, তো একটু জিরার গুঁড়া দিয়ে দিই। দেনি, জিরার গুঁড়াটা দিতাম ভুলে গেছি, মাত্র মন হইছে, ঢাকনা দিতাম গিয়া। তো এই জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর একটু নেড়ে ছেড়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কষাবো ভালো করে।